আজকে একটু সকাল সকালেই ঘুম থেকে উঠে গেছি, যদিও যারা স্কুল বন্ধের পরে একটু লেট করেই ওঠা হয়, কিন্তু আজকে যেহেতু আমাদের বাহিরে কাজ আছে তার জন্য সকাল সকালে উঠে আগে ব্রেকফাস্ট রেডি করব, তারপরে দুপুরের খাবার রেডি করে বের হব। এর জন্য আমি আগে উঠে গেছি। Zara আর Zaraর পাপা ঘুমোচ্ছে, ওরা ঘুমে থাকতে থাকতে আমি আমার সব কাজ কমপ্লিট করে ফেলবো ইনশাল্লাহ। শীতের সকালে কিন্তু ঘুম থেকে একদমই উঠতে ইচ্ছে করে না, আর ঘুম থেকে উঠলেও কিন্তু একদম কেমন জানি আলসেমি লাগে, মনে হয় আরেকটু শুয়ে থাকি। তো যাই হোক, আজকে আলসেমি করলে হবে না, আজকে আমার অনেক কাজ আছে, যার জন্য আমি সব আলসেমি বাদ দিয়ে সকালবেলায় উঠে গেলাম। উঠে এই যে একটু ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে তারপরে এখন হাতে মুখে কিছু দিয়ে নিচ্ছি, কারণ শীতের সময় কিছু না দিলে দেখা যায় টান টান করে। আর এখন আমি চলে যাচ্ছি চা বানাতে। আগে হচ্ছে রং চা বানাবো, তারপরে হচ্ছে আমি চা বানিয়ে চা খেয়ে নেব। আসলে আমার চা এতটা পছন্দ না, বিশেষ করে রং চা খেলে একটু দুধ চাটাই খাই। এবার যেন কি হলো বুঝতে পারলাম না, শীতের শুরুর থেকে ঠান্ডাটা বেশি লাগতেছে, হুটহাট সর্দি কাশি লেগেই আছে। আর এই জন্য আমি আজকে একটু আদা দিয়ে রং চা করে খাচ্ছি, বারান্দায় বসে একটু রং চা খাবো, তারপরে হচ্ছে সোজা রান্নাঘরে চলে যাব। আমি কিন্তু ফ্রিজ থেকে আর মাছটা বের করে নিয়েছি। আসলে এই আর মাছটা আগে আনা হয়েছিল, একদিন রান্না করেছিলাম, তো আজকে আরেকদিন রান্না করে নিব। আর এদিকে হচ্ছে গ্রাম থেকে গতকাল আমার শ্বশুর গরুর মাংস আর হচ্ছে এই যে পুঁই ফল এইগুলো পাঠিয়েছে। না, পুঁই ফলটা এটা আমাদের গাছেরই ছিল, তো আমার শাশুড়ি আসছে তার কাছে হচ্ছে পাঠিয়েছে। ফ্রাইডে গরুর মাংসটা রান্না করব ইনশাল্লাহ। আর এইদিকে হচ্ছে আমি মাছটাকে হলুদ মরিচ লবণ সব মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি, সাথে একটু লেবু দিয়ে দিচ্ছি। লেবু দিলে মাছের যে আষ্টেটে গন্ধটা সেটা আর আসে না। এইভাবে আমি মাখিয়ে কিছুক্ষণ রেখে দিব, তাতে করে মাছটা খেতে ভালো লাগবে। আমি যেদিন পরোটা করি সেই দিন কিছুটা পরোটা এইভাবে ডো করে রেখে দিই, কারণ আমার মেয়ে যখন তখন পরোটা খেতে চায় তখন আমি শুধু একটা বের করে বেলে তারপরে ভেজে দেই, এতে করে আমার জন্য সহজ। আর আজকের ব্রেকফাস্টের পরোটা ভেজে এইভাবে হটপটে আমি রেখে দিই। হটপটে রেখে দিলে দেখা যায় ওরা যখন উঠবে তখন দিলে হচ্ছে একদমই গরম আর নরম থাকে। আর এই যে পরোটা দিয়ে খাওয়ার জন্য ডালটাও আমি রান্না করে নিয়েছি। আর এক চুলায় আমি হচ্ছে ভাজিটা বসিয়ে দিয়েছি। আমার ভাজিটা হয়ে গেছে, আমি একটা বক্সে করে রেখে দিচ্ছি। বক্সে খাবার রেখে দিলে খাবারটা ভালো থাকে। আর আমরা যেহেতু আজকে দুপুরবেলা বাসায় খাবো না, রাত্রেবেলা এসে খাবো, এর জন্য সব বক্সে রেখে দিচ্ছি। আর এইদিকে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি একটা টমেটো দিয়ে দিব। এই সময় কিন্তু টমেটো দিয়ে তরকারি খেতে ভালো লাগে। টমেটোটা একটু কষানোর পরে আমি হচ্ছে ভেজে রাখা মাছগুলো দিয়ে তারপরে হচ্ছে পরিমাণ মতো ঝোল দিয়ে কিছুটা সময় অপেক্ষা করব। এইদিকে কিন্তু Zara আর Zaraর পাপা উঠে গেছে, ওদেরকে আমি হচ্ছে সকালের ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, ওরা ব্রেকফাস্ট করে নিচ্ছে। আর এইদিকে আমার তরকারিটাও রান্না হয়ে গেছে, আমি এখন এই তরকারিটা বক্সে করে তুলে রেখে দিব। বাহিরে যাওয়ার আগে যদি এইভাবে খাবার রান্না করে তারপরে বক্সে করে রেখে দেওয়া যায়, তাহলে কিন্তু বাহির থেকে এসে রান্নার আর ঝামেলাটা থাকে না। আমরা যখন কাজ শেষ করে রাত্রে বাসায় ফিরবো ইনশাল্লাহ, তখন এই খাবারটাই খাবো। আজকের মতো আমার ব্লগ ভিডিওটা এ পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।